ورحمة الله وبركاته. الحمد لله الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وشفيعنا وحبيبنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله الله تعالى بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا لا تدخلوا لا تدخلوا بيوت النبي إلا أن يؤذن لكم. وقال الله تبارك وتعالى: يا أيها النبي قل لأزواجك وبناتك ونساء المؤمنين. وقال رسول الله صلى الله عليه وسلم: الدنيا كلها متاع، وخير متاع الدنيا المرأة الصالحة، أو كما قال النبي عليه الصلاة والسلام. صدق الله المولانا العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك لمن الشاهدين والشاكرين والحمد لله رب العالمين. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آله وأصحابه وبارك وسلم. يا رب صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم. আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে আলিশানে শুকর যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই ফিতনা ফাসাদের জামানায় দুনিয়ার সমস্ত গুনাহের কাছ থেকে ফারেক করে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে অত্যন্ত দয়া করে, মায়া করে, ভালোবেসে, মহব্বত করে আমাদের হায়াতকে দীর্ঘায়িত করে এই সময় পর্যন্ত সুস্থ সবল রেখে যে মহান রব্বুল আলামিন তেনার রহমতি বরকতি সামিয়ানার নিচে কোরআন এবং হাদিস থেকে কিছু কথা বলা এবং শুনবার জন্য যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করলেন, সে মহান রব্বুল আলামিনের প্রতি আমরা সকলে দিল থেকে একবার শুকর গুজার হচ্ছি। সকলে বলি আলহামদুলিল্লাহ। শতকোটি দরুদ ও সালাম সেই মহামানবতার কান্ডারি মুক্তির দূত রাহমাতুল লিল আলামিন সাইয়্যিদুল কাউনাইন শাফিউল মুজনিবিন ইমামুল মুরসালিন খাতামান নাবিয়্যিন জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত হাজিরিন, আমি আপনাদের সামনে পবিত্র কোরআনুল কারীমের সূরা আহজাব থেকে বাহান্ন নম্বর আয়াতে কারিমা এবং উনষাট নম্বর আয়াতে কারিমার অংশ বিশেষ আপনাদের সামনে তেলাওয়াত করেছি। আল্লাহ রাসূলের অসংখ্য হাদিস মোবারক থেকে একটা হাদিস আপনাদের সামনে পাঠ করেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন যদি তৌফিক দান করেন, তেলাওয়াতকৃত আয়াত দ্বয় এবং পঠিত হাদিসটিকে সামনে রেখে আমি আপনাদের সামনে অল্প কিছু সময় কয়েকটা গুরুত্বপূর্ণ কথা আলোচনা করার চেষ্টা করব। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদের সকলকে কথাগুলি বুঝার এবং আমল করার তৌফিক দান করেন, সকলে বলি আমিন। সম্মানিত হাজিরিন, আপনারা দেখছেন কিনা আল্লাহ পাক রব্বুল আলামিন এই পৃথিবীতে অসংখ্য নিয়ামত সৃষ্টি করেছেন, কথা বলেন ঠিক কিনা? এত নিয়ামত আল্লাহ তাআলা আমাদেরকে দান করছেন যে নিয়ামতগুলো গণনা করে শেষ করা যাবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন নিজেই কোরআনুল হাকিমের ভিতরে বলেন, ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যত নিয়ামত আমি আল্লাহ তাআলা দুনিয়াতে দিয়েছি, পৃথিবীর কোন মানুষ যদি এটাকে গণনা করে তো কিয়ামত পর্যন্ত গণনা করবে, কিন্তু আমার নিয়ামতকে গণনা করে শেষ করতে পারবে না। সুবহানাল্লাহ। তো আল্লাহ তাআলা এত নিয়ামত আমাদেরকে দান করছে, কিন্তু একটা জিনিস খেয়াল করছেন কিনা, পৃথিবীতে দিন যত গড়াচ্ছে, সামনে যত পৃথিবী আগাইতেছে, কিয়ামত তত সন্নিকটে আসতেছে। কথা বলেন ঠিক কিনা? কিন্তু এটার পাশাপাশি দুনিয়ার নাজ নিয়ামত, ভোগ বিলাসিতার জিনিস যেগুলো আছে, এগুলোর উন্নত, এগুলোর চর্চা আরো বেশি হইতেছে। কথা বলেন ঠিক কিনা? একটু হিসাবটা মিলায় দেখেন, আজ থেকে বিশ বছর আগে আপনার মহল্লার রাস্তাঘাট, ঘর বাড়ি, বাড়ির পরিবেশ, ঘরের পরিবেশ, বাজারঘাট, চিকিৎসা এবং শিক্ষা প্রতিষ্ঠান, এগুলো যেরকম ছিল, বিশ বছর পরে আজকে বর্তমান ডিজিটাল যুগে এই জিনিসগুলোর উন্নতি হয়েছে না অবনতি হয়েছে? উন্নতি হয়েছে। রাস্তাঘাটের উন্নতি, ঘর বাড়ির উন্নতি, শিক্ষার উন্নতি, চিকিৎসার উন্নতি, এমনকি দোকানপাটের উন্নতি, পোশাকের উন্নতি, সব কিছুই পৃথিবীতে উন্নতি হচ্ছে। কথা বলেন ঠিক কিনা? এমনকি মানুষ এখন দুনিয়াতে কে কার উপর দিয়ে ডিজিটাল হতে পারে, কে কার উপর দিয়ে বড়লোক হতে পারে, এটার জন্য প্রতিযোগিতা চলতেছে। আওয়াজ দিয়ে বলেন কথা ঠিক কিনা? কে কার উপর দিয়ে বড়লোক হতে পারে, কার টাকা বেশি হবে, কার জমি বেশি হবে, কার গাড়িটা বড় উন্নত হবে, কার বাড়িটা বড় সুন্দর হবে, এটার প্রতিযোগিতা মানুষের ভিতরে চলতেছে। কিন্তু আজ থেকে সাড়ে চোদ্দ শত বছর আগে আল্লাহ রসুল যখন দুনিয়াতে জীবিত ছিলেন, ওই সময় যে সমস্ত সাহাবা ইকরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন দুনিয়াতে ছিলেন, তাদের ভিতরে দুনিয়ার উন্নতির প্রতিযোগিতা ছিল না। তাদের ভিতরে প্রতিযোগিতা ছিল কার ঈমান কত মানে উন্নত হয়, কার আমল কত বেশি হয়। আওয়াজ দিয়ে বলেন কথা ঠিক কি? এজন্যই তো এই যুগে হযরত রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ছোট ছোট দুটা বাচ্চা চলে গেছে যুদ্ধের ময়দানে যাওয়ার জন্য। আল্লাহ রাসূলের কাছ থেকে অনুমতি চাইতেছেন। আল্লাহ রাসূল তাদেরকে অনুমতি দিবেন না, কিন্তু তারা পিড়াপিড়ি করার কারণে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে পরীক্ষা দিচ্ছেন, ইমতিহান দিচ্ছেন, কার শক্তি বেশি হয়। যার শক্তি বেশি হবে, যে পরীক্ষাতে পাশ করবে তাকে যুদ্ধের ময়দানে যাওয়ার অনুমতি দেওয়া হবে। এবার ছোট ভাই বড় ভাইকে ডাক দিয়ে বলে, ভাই তুমি তো আমার চাইতে বয়সের বেশি, তোমার শক্তিও আমার চাইতে বেশি, তুমি যদি আমার সাথে কুস্তিতে লাগো তাহলে আমার চাইতে তুমি উপরে উঠবা। আল্লাহ রাসূল তোমাকে যুদ্ধে যাওয়ার অনুমতি দিবেন, কিন্তু আমি তো ছোট, আমি যদি তোমার নিচে পড়ে যাই তাহলে তো আমি যুদ্ধের ময়দানে যাওয়ার অনুমতি পাবো না। এজন্য ভাই তুমি ইচ্ছা করে হলেও একটু আমার কাছে দুর্বল হয়ে যাও, যেন আমিও যুদ্ধের ময়দানে যাওয়ার সুযোগটা পেয়ে যাই। সুবহান। ছোট ছোট বাচ্চা, কিন্তু তাদের ভিতরে ইসলামে ইমানের অনুপ্রেরণা অনুভূতি কিরকম ছিল যে তারা স্বইচ্ছায় ইসলাম ধর্মের জন্য, ইমানের জন্য ছোট বয়সেও নিজের জীবনকে বিলিয়ে দেওয়ার জন্য প্রস্তুত হয়ে গেছে। কথা বলেন ঠিক কি? এবং এটার জন্য প্রতিযোগিতা চলত। ওই যুগের যে সমস্ত মা বোনেরা দুনিয়াতে ছিল, তারা নিজেকে গর্ব মনে করত আর অহংকার করে বলতো, আরে জানো নাকি আমি শহীদের মা, আমি শহীদের বাবা। সুবহানাল্লাহ জোরে বলে। এজন্য কোনো মার যদি সন্তান শহীদ হয়ে যায় তো যুদ্ধের ময়দানে, তাহলে সে নিজেকে সংকোচ বোধ করতো না, সে সমাজের ভিতরে নিজেকে গর্ববোধ মনে করত যে আমার ছেলে আল্লাহর দ্বীনের জন্য শহীদ হয়ে গেছে। সুবহানাল্লাহ। বাবারাও গর্ব করত। কিন্তু এখন আমাদের এই সময়ের অবস্থা হলো এরকম, নিজের সন্তান যদি ধার্মিক হয় তাহলে বাবা সমাজের ভিতরে নিজেকে ছোট মনে করে। কথা বলেন ঠিক কিনা? আর সমাজের মানুষটাও তাকে ছোট চোখে দেখে। পাশাপাশি যদি আর একটা বাবার সন্তান বড় মাস্তান হয়, কেডার হয়, চাঁদাবাজ হয়, তাহলে ওই সন্তান তো সমাজের ভিতরে বুকটাকে উঁচু করে ঘরে শুধু এখানেই নয়, ওই সন্তানের বাবাটাও মানুষের ভিতরে বলে বেড়ায়, আরে আমাকে চেনো নাকি, আমার ছেলে কিন্তু অমুক বড় মাস্তান। কথা বলেন ঠিক কিনা? ওই যুগের গর্ব ছিল মানুষের ভিতরে দ্বীনের প্রতি, যে আমার ছেলে বড় দিনদার, আমার ছেলে বড় পরহেজগার, আমার সন্তান আল্লাহর দ্বীনের জন্য শহীদ হয়ে গেছে। কিন্তু এখন বর্তমান মা আর বাবারা নিজের সন্তানদেরকে নিয়ে ওগুলো গর্ব করে না, এখন গর্ব করে আমার সন্তান বড় ডাকাত, আমার সন্তান বড় মাস্তান, আমার সাথে কথা বলবা হিসাব করে বলো। কথা বলেন ঠিক কি? এটার গর্ব করে এখন মা বাবা। আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে সহিহ বুঝ দান করুক, বলেন আমিন। তো এখন দুনিয়াতে সবকিছুর উন্নতি হইতেছে, কিন্তু একটা জিনিস খেয়াল করে দেখছেন কিনা, আজকে আজ থেকে দশ পনেরো বছর আগে যদি এলাকার ভিতরে কোনো মানুষ অসুস্থ হইত, তাহলে একে চিকিৎসার জন্য থানা পর্যায়ে অথবা জেলা পর্যায়ের কোনো হাসপাতালে নিতে হতো। গ্রামগঞ্জে তেমন চিকিৎসা মিলত না। কিন্তু এখন মাশাআল্লাহ এত উন্নত হয়েছে, যেহেতু ডিজিটাল যুগ, একজন মানুষ অসুস্থ হয়ে গেলে হাসপাতালে নিতে হয় না, থানা ভিত্তিক অথবা জেলা ভিত্তিক কোনো ক্লিনিকে ভর্তি করানোর আগেই এলাকার কোনো দোকানপাটে দেখবেন দুই একটা অসুখের ঔষধ মেডিসিন পাওয়া যায়। কথা বলেন ঠিক কি? এ ছোট ছোট দোকানগুলোতেই পাওয়া যায়। তার মানে দিন যত গড়াচ্ছে বস্তুর উন্নতি হইতেছে, কিন্তু একটা জিনিস খেয়াল করে দেখছেন কিনা, বস্তুর উন্নতির পাশাপাশি দিন দুনিয়ার উন্নতির পাশাপাশি এলাকার ভিতর থেকে, দেশের ভিতর থেকে, সমাজের ভিতর থেকে ভালো মানুষ হারাইয়া যাচ্ছে। কথা বলেন ঠিক কি?
সবকিছু হাতের নাগালে পাওয়া যায়, কোন জিনিসের অভাব নাই, কিন্তু অভাব হইতেছে ভালো মানুষের। আওয়াজ দিয়ে বলেন কথা ঠিক কিনা? ভালো মানুষ পাওয়া যায় না। এটা কেন? কারণ হলো আমাদের গোড়াটা হলো খারাপ। যদি আমাদের মূল ভালো হয় তাহলে এই মূল ভালো হওয়ার কারণে কাণ্ড ভালো হবে, আর কাণ্ড ভালো হওয়ার কারণে সেখান থেকে যে ফল আসবে ওই ফলও ভালো হবে। আওয়াজ দিয়ে বলেন কথা ঠিক কিনা? মুসলমান ভাইয়েরা আমার, কথাগুলি খুব ভালো করে বুঝবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার ভিতরে মানুষকে সৃষ্টি করেছেন একমাত্র তার ইবাদত বন্দেগী করার জন্য। কিন্তু আমরা দুনিয়াতে আসার পর আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদতকে ভুলে গিয়েছি। এমনকি আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি যে মৃত্যুর পর হাসরের মাঠ কায়েম করবেন, আমাদের নেকি আর বদির ওজন করবেন, এটাও আমরা যেন বিশ্বাস করতে চাই না। আওয়াজ দিয়া বলেন কথা ঠিক কিনা? মুসলমান ভাইরা আমার, সব কিছুর উন্নতি হইতেছে, কিন্তু সমাজের ভিতরে ভালো মানুষের অভাব। এটার কারণ কি? কারণ হলো সমাজের মা বোনেরা যদি ভালো হয়ে যায় তাহলে মা বোনদের মাধ্যমে যে সন্তান আওলাদ ফরজান দুনিয়াতে আসবে, ওই সন্তানগুলো হান্ড্রেড পার্সেন্ট নেককার সন্তান হবে। আওয়াজ দিয়া বলেন কথা ঠিক কিনা? কিন্তু আমি মা বোনদেরকে লক্ষ্য করে বলতে চাই, ও মা, রাত্রির বেলা তোমার তো স্টার জলসার জি বাংলা না দেখলে তোমার ঘুম আসে না। কিন্তু আগের যুগের সাহাবায়ে কেরামদের স্ত্রী এবং তাদের আম্মা জানেরা কেমন ছিলেন? তারা রাত্রির অন্ধকারে গুনার কাজ করতো না। তারা রাত্রি যখন হয়ে যাইত, সূর্য যখন ডুবে যাইত, তো ফজরের আগ পর্যন্ত এমন মহিষী মহিলা এমন পাওয়া যায় যাদের ইতিহাস সারা রাত্রি তারা আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদতের ভিতরে কাটায়া দিত। এখন তো সমাজের ভিতরে এমন মহিলা পাওয়ার বড় দুষ্কর। এমনকি আগের যুগে কোন ছেলেকে বিবাহ করাইতে গেলে মেয়েকে যখন দেখতে যাইতো তো মুরব্বীরা জিজ্ঞেস করতো, মা তুমি কি কোরআন পড়া জানো নাকি? আওয়াজ দিয়া বলেন কথা ঠিক কিনা? যদি কোনো মহিলা বলতো, হ্যাঁ আমি কোরআন পড়া জানি, তুমি কয় খতম করছো? বলে আমার দশ খতম কোরআন হয়েছে। ওই মহিলাকে বিবাহ করার জন্য আর কিছু দেখতো না। মহিলারা বলতো হ্যাঁ, আর মুরব্বীরা বলতো এই মেয়েকেই আমার সন্তানের বউ হিসাবে মানাই, এটাকে যদি বউ বানায়া আমার বাড়িতে নিয়ে যায় তাহলে আমার পরিবারও সুখে শান্তিতে থাকবে এবং সন্তানগুলো বড় দিনদার হবে। আওয়াজ দিয়া বলেন কথা ঠিক কিনা? মুসলমান ভাইয়েরা আমার, কিন্তু এই যে মাত্র দশ থেকে পনেরো বছর বিশ বছরের পার্থক্য, এখনকার যুগে মানুষ বিবাহ করতে গিয়া ওই সমস্ত কিছু আর দেখে না, কোরআন পড়া জানে কিনা, নামাজ পড়তে জানে কিনা, মেয়েটা পর্দা করে কিনা, এগুলোর খবর রাখে না। এখন জিজ্ঞাসা করে, মা তুমি কি খাইতে ভালোবাসো, একটু হাঁটো তো দেখি তোমার পাটা, চলন ফেরনটা দেখি, তোমার রুচি কিরকম, তুমি টিভির কোন চ্যানেল দেখতে ভালো লাগে তোমার। এই সমস্ত রুচির সাথে এখন রুচি মিলায়া ছেলেদেরকে বিবাহ করায়। আওয়াজ বলেন কথা ঠিক কিনা? এজন্যই তোর সমাজের ভিতরে অশান্তি। কারণ বাবা দেখেন, মা যদি নেককার হয়, মা যদি দিনদার হয়, তাহলে ওই মায়ের গর্ভ থেকে যেই সন্তানগুলো দুনিয়াতে আসবে তারাও কিন্তু নেককার হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? মা যদি নামাজি হয়, সন্তান নামাজি হয়, মা যদি জিকির করনেওয়ালা হয়, সন্তানও জিকির করনেওয়ালা হয়, আর বাবাও যদি দিনদার হয়, সন্তানও দিনদার হয়। আমাদের এক মুরব্বী বলেছিলেন, সন্তান বাপের কাছ থেকে শেখে কর্ম, আর মায়ের কাছ থেকে শেখে ধর্ম। কথা বলেন ঠিক কিনা? মায়ের কাছ থেকে সন্তান শেখে ধর্ম, আর বাবার কাছ থেকে সন্তান শেখে কর্ম। এই জন্য বাবার কর্মের ভিতরে যদি বাবা দুই নাম্বারই হয়, তাহলে সন্তানও ভবিষ্যতে তার কর্মের ভিতরে দুই নাম্বারই করে। আওয়াজ দিয়ে বলেন কথা ঠিক কিনা? আর সন্তান সন্তানের মা যদি হয় ধর্মওয়ালা, তাহলে ওই সন্তানও হয় ধর্মওয়ালা। আওয়াজ দিয়ে বলেন কথা ঠিক কিনা? আমাদের দেশের কিছু কিছু সন্তান দেখবেন এলাকার ভিতরে ওই যে পাটখড়ি আছে না, সিনটা আপনাদের এলাকায় যেটা বলে, এই সিনটার এক মাথায় আগুন লাগায়া আর এক মাথা মুখের ভিতরে দিয়ে টানে। ছোট ছোট বাচ্চা, তিন বছর, পাঁচ বছর, সাত বছর বয়স, করে কি করে না এরকম? ওই সন্তানকে জিজ্ঞাসা করা হলে যে বাবা, সিনটার এক মাথায় আগুন লাগায়া আর এক মাথা দিয়ে তুমি টানতেছো, এটা কোথায় থেকে শিখছো? ওই সন্তান তখন জবাব দেয়, আমার আব্বার কাছ থেকে শিখছি। আওয়াজ দিয়ে বলেন কথা ঠিক কি? কেন? কারণ ওর বাবা যে বিড়ি খায়, এই জন্য বিড়ি খাওয়া থেকে সন্তান সাত বছর বয়সে বিড়ি পায় না, কিন্তু পাটখড়ির মাথায় আগুন লাগাইয়া প্র্যাকটিস করে। আওয়াজ দিয়ে বলেন কথা ঠিক কি? পক্ষান্তরে যদি বাবা নামাজি হয়, সন্তানের হাত ধরে যদি মসজিদের দিকে যায়, সন্তানের বাবা মসজিদের ভিতরে গিয়া যখন নামাজের মুসাল্লায় দাঁড়া যায়, অনেক সময় দেখবেন সন্তানের পরনে কাপড় নাই, তিন বছর চার বছরের বাচ্চা বাবার ডান পাশে অথবা বাম পাশে নামাজে দাঁড়ায় যায়। মুসলমান ভাইরা আমার, একটা জিনিস খুব ভালো করে বুঝবেন, আপনার আমার এলাকার ভিতরে ইটের ভাটা আছে না নাই? এই ইটের ভাটাতে ইট বানাইতে গেলে চারটা জিনিসের প্রয়োজন হয়। এক নাম্বার, খুব সুন্দর মাটি দরকার হয়। এই মাটিটাকে ফ্রেশ কাদা করার জন্য উন্নত ধরনের একটা মেশিন দরকার হয়। আওয়াজ দিয়া বলেন কথা ঠিক কিনা? মেশিন ভালো হয়েছে, মাটিটাও ভালো পাইছেন, কাদা সুন্দর হয়েছে। এই কাদার মাধ্যমে ইট বানাইতে গেলে একজন মিস্ত্রির দরকার, একজন কর্মঠ কর্মচারীর দরকার। মিস্ত্রি যদি ভালো না হয় তাহলে ইটও কিন্তু ভালো হয় না। আওয়াজ দিয়া বলেন কথা ঠিক কিনা? এবার মাটিটাকে আপনি সুন্দর পাইছেন, ডিজিটাল একটা মেশিনের মাধ্যমে কাদাটাকেও সুন্দর বানাইছেন। এবার ভালো একজন মিস্ত্রিও নিয়ে আসছেন, কিন্তু মিস্ত্রি যেই ফরমার মাধ্যমে ইট তৈরি করবে, এই ফরমাটা যদি বাঁকা হয়, বলেন তো দেখি কিয়ামত পর্যন্ত ওই মিস্ত্রি ইট সোজা করতে চাইলে কি আর কখনো সোজা হবে? আওয়াজ দিয়া বলেন সোজা হবে? হবে না। মুসলমান ভাইরা আমার, ঠিক ওই রকম ভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন মা নামক ফরমা আর বাবা নামক মিস্ত্রি দুইজনের মাধ্যম দিয়া আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াতে সন্তান পয়দা করেন। আওয়াজ দিয়া বলেন কথা ঠিক কিনা? এবার বাবা নামক মিস্ত্রিটা যদি দক্ষ হয়, সে যদি দিনদার হয়, পরহেজগার হয়, আর মা নামক ফরমাটা যদি সোজা হয়ে যায়, তো আল্লাহ পাক রব্বুল আলামিন ফরমা আর মিস্ত্রির মাধ্যমে যে সন্তান দুনিয়াতে দিবেন, ওই সন্তানটা হান্ড্রেড পার্সেন্ট সোজা হবে। আওয়াজ দিয়া বলেন কথা ঠিক কিনা? মুসলমান ভাইরা আমার, কথাগুলি খুব ভালো করে বুঝবেন। মা আর বাবা যদি দিনদার হয়, নেককার হয়, সন্তান দিনদার হয়ে যায়। মা যদি বাঁকা হয় তাহলে সন্তানও বাঁকা হয়। মা যদি হয় স্টার জলসার জি বাংলা মার্কা, তাহলে সন্তান হবে ডিপজল মার্কা। আওয়াজ দিয়া বলেন কথা ঠিক কিনা? আর মা যদি হয় ফাতেমা মার্কা, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন সন্তানকে বানায় দিবেন হাসান হোসাইন মার্কা। মুসলমান ভাইরা আমার, কিন্তু সবচাইতে বড় দুঃখের বিষয়, আমাদের দেশের মা বোনেরা পর্দার ভিতরে থাকতেই যেন রাজি না। উলঙ্গপনা হয়ে বাহিরে ঘোরাফেরা করতে এদের যেন ভালো লাগে, নিজের চেহারাটা পর পুরুষকে না দেখাইলে যেন বাতি হজম হয় না। ও মুসলমান মা বোনেরা খুব ভালো করে শুনবেন, আমাদের দেশের ভিতরে তিন ধরনের পানি যাওয়া পাওয়া পাওয়া যায়। একটা হলো পুকুর পুষ্করিণীর পানি, আর একটা হলো টিউবওয়েলের পানি, আর একটা পানি হলো ডাবের পানি। আওয়াজ দেওয়া বলেন কথা ঠিক কিনা? পুকুর পুষ্করিণীর যে পানি, ওই পানিটা মানুষ টাকা দিয়ে কখনো কিনবে না, কারণ ওই পানির ভিতরে মানুষও গোসল করে, গরু ছাগলও গোসল করে। যেই পানির ভিতরে সব মানুষ গোসল করে, ওই পানি পানিটা মানুষ টাকা দিয়া কিনবে তো দূরের কথা, মাংনা দিলেও কখনো নিবে না। আওয়াজ দিয়ে বলেন কথা ঠিক কিনা? কিন্তু আমাদের দেশের টিউবওয়েলের পানি, এটা যদিও টাকা দিয়ে কেনা লাগে না, কিন্তু এটাই সকলে খাওয়ার জন্য ব্যবহার করে। কথা বলেন ঠিক কিনা? মুসলমান ভাইরা আমার, কিন্তু আরেকটা পানি আছে, ডাবের পানি। এই পানিটা শুধু মানুষ খায় না, একটা ডাবের পানি কিনতে গেলে বর্তমান বাজারে আশি থেকে একশো টাকা গুনতে হয়, কথা বলেন ঠিক কিনা? কারণটা কি বাবা, খুব ভালো করে বুঝবেন। পুকুর পুষ্করিণীর পানিটা থাকে খোলা, খোলা থাকার কারণে তার ভিতরে সব মাখলুকের নজর পড়ে, সব মাখলুক অনেক ওখানে গোসল করে, এই জন্য খোলা পানির দাম নাই। টিউবওয়েলের পানি যদিও এমনিতেই পাওয়া যায়, কিন্তু ওটা একটু ঢাকা থাকে, কথা বলেন ঠিক কিনা? ঢাকা থাকার কারণে সমস্ত মানুষের কাছে টিউবওয়েলের পানির দাম। এবার ওই পানিটা টাকা দিয়া কেনা না লাগলেও সকলে খাইতে ইচ্ছুক, আওয়াজ দিয়া বলেন কথা ঠিক কিনা? কিন্তু মুসলমান ভাইরা আমার, ডাবের পানি যেটা, এটা তো খোলাও থাকে না, এটা এমন পর্দার ভিতরে থাকে, উপরে থাকে একটা চোষা, এরপরে নারকেল আর ডাবের একটা পরল, তার ভিতরে থাকে পানি, কথা বলেন ঠিক কিনা? এই পানিটা যদিও অল্প হয়, কিন্তু এই পানিটা কেনার জন্য মানুষের ভিড় জমে যায়। কেন বাবা এই পানির দাম এত বেশি কেন? কারণ এই পানিটা পর্দার ভিতরে ছিল, নিরাপদে ছিল, ওর ভিতরে কোনো দুষ্ট লোকের নজর পড়ে নাই, ওই পানির ভিতরে কোনো মাখলুকের ঠোঁট লাগে নাই। আওয়াজ দিয়া বলেন কথা ঠিক কিনা? ডাবের পানি তার ভিতরে থাকার কারণে, পর্দার ভিতরে থাকার কারণে তার দাম যদি এত বেশি হয়, ও মা বোনেরা খুব ভালো করে খেয়াল করবেন, আপনিও যদি পর্দার ভিতরে থাকেন, ঘরের ভিতরে থাকেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন তোমার দামও আমি দুনিয়াতে বাড়ায় দিব, আখিরাতেও তোমার দামকে আমি বৃদ্ধি করে দেব। বলেন সুবহানাল্লাহ। ছোট্ট একটা ওয়াকিয়া বলে আপনাদের সামনে থেকে আমি বিদায় নেব। আজকে বর্তমান সমাজের ভিতরে আমাদের মা বোনদেরকে বিবাহ দিতে গেলে অনেক রকমের যৌতুক গুনতে হয়, কথা বলেন ঠিক কিনা? একজন সরকারি চাকরিজীবীর সাথে মেয়েকে বিবাহ দিবেন, এটার জন্য দশ লক্ষ আট লক্ষ টাকা যৌতুক দিতে হয় কেন? এই কারণটা বলেই আমি বিদায় নিব। আপনাদের এলাকার ভিতরে স্কুল কলেজ আছে না নাই? খুব ভালো করে বুঝবেন, মাত্র দুই মিনিট সময় নিব। নার্সিং যেখানে স্কুল এবং হাই স্কুল, ওই স্কুলের গেটে যদি একজন কলার দোকানদার, মনে করেন দুইজন কলার দোকানদার দোকান দিছে, কথাগুলি খুব ভালো করে বুঝবেন, দুইজন কলার দোকানদার এবার স্কুলের গেটের সামনে দোকান দিছে, একই জায়গা থেকে কলা কিনছে, একই দামে কিনছে। এবার এক ব্যক্তি কলা বিক্রি শেষ হয়ে গেছে, কিন্তু আরেকজন দোকানদার কলা নিয়ে বসে আছে। শুধু স্কুলের ছাত্র অথবা বাহিরের মানুষ এটাকে হাত দিয়ে টেপে আর চলে যায়। এবার যার বিক্রি হয়ে গেছে ওর কাছে, যার বিক্রি হয় নাই সেই দোকানদার বলে, দোস্ত একই জায়গার থেকে মাল কিনলাম, একই দামে কিনলাম, তোমারটা বিক্রি হয়ে গেল, আমারটা হলো না, এখন একটা বুদ্ধি আমাকে দাও যেন এটা তাড়াতাড়ি বিক্রি হয়। এবার যার বিক্রি হয়ে গেছে ওই দোকানদার বলে কি, দোস্ত একটা বুদ্ধি আমি তোমাকে দিতে পারি, এটা যদি তুমি মানো তাহলে আগামীকাল তোমার কলা সবার আগে বিক্রি হবে। বলে কি বুদ্ধি? বলে কলা যেগুলো উপরে পর্দা আছে এই পর্দাগুলো ফেলে দিবে, কলা ছিলে একটা গামলার ভিতরে দোকান দিবা, দেখবা সেলার লাগবে না, অতি সহজে কিনবে আর খাবে, এটার জন্য দেখবা তোমার দোকানে খরিদ্দারের ভিড় জমে যাবে, তোমার বিক্রি অতি তাড়াতাড়ি হয়ে যাবে। এবার দোকানদার মনে করতেছে, মা খুব সুন্দর বুদ্ধি দিছে, তো চোষাগুলো বাড়িতে রেখে আসছে, এগুলো গরু ছাগল খাইলো, আর এটা ফেলা লাগলো না, দোকানদার খরিদ্দাররা আসলো, কিনলো আর খাইলো। এবার আগের দিন তো খরিদ্দার আসছে, হাত দিয়ে একটু টিপছে আর চলে গেছে, কিন্তু পরের দিন আর খরিদ্দার পাওয়া যায় না, শুধু মাছির ভিড় জমে। কথা বলেন ঠিক কিনা? আচ্ছা বলেন তো দেখি, এই সেলা কলা কি কেউ খাবে বাবা? টাকা দিয়ে কেউ কিনবে? খুব ভালো করে বুঝেন যুবক ভাইরা, খুব সুন্দর করে বুঝবা। এবার এবার দোকানদার ওই দোকানদারকে বলতেছে, দোস্ত তুমি কি বুদ্ধি দিলা? তোমার বুদ্ধি শুনে আমি আগামীকাল গতকালের কলাগুলো আমি ছিলে দোকান দিলাম, কিন্তু গতকাল তো মানুষ এসে টিপতো, নাড়াচাড়া করতো, দাম করতো, কিন্তু আজকে তো কোনো মানুষ পাওয়া যায় না, শুধু মাছির ভিড় দেখা যায়। এবার ওই দোকানদার বুদ্ধি দেয়, শোনো, আগামীকাল তুমি আরেকটা কাজ করবা, এই কাজটা যদি তুমি করতে পারো তাহলে তোমার কলা বিক্রি হয়ে যায় আর ঠেকায় কে? বলে কি বুদ্ধি? বলে প্রত্যেকটা কলার সাথে দশ টাকা আর বিশ টাকার নোট পেঁচায়া দিবা, মানুষ কলা খাইতে না পারলেও টাকার লোভে তোমার দোকানে ভিড় জমায়া দিবে। এবার বলেন তো দেখি, ওই দোকানদারের বুদ্ধি শুনলে কি এই দোকানদারের চালান থাকবে বাবা? এবার দোকানদার প্রত্যেকটা কলার সাথে নতুন দশ টাকা আর বিশ টাকার নোট পেঁচায়া যখন দোকান দিছে বাবা, এবার স্কুল কলেজের সকল ছাত্ররা চিন্তা করে দেখে, আরে কলা খাওয়া না গেলে কি হবে, কমাস কম টাকাগুলো তো পাওয়া যাবে, তো চলো আমরা কলাগুলো কিনে নেই। এবার কলা কিনছো তো বটে, টাকাগুলো নিছে, কিন্তু ভিতরের কলা খাইছে না, ফেলে দিছে, ফেলে দিছে। এই কথার মাধ্যমে আমি আপনাদেরকে একটা জিনিস বুঝাইতে চাই, একটা কথা আপনাদের কর্ণ প্রহরে ঢুকাইতে চাই, সেটা হলো এই, আজকে বর্তমান সমাজের ভিতরে আমাদের মা বাবারা নিজের কলেজার টুকরা সন্তান মা বোনদেরকে পর্দার ভিতরে না ঢুকাইয়া সেলা কলার মতো বাহিরে ঘুরায় ফেরায়। কথা বলেন ঠিক কিনা? এই জন্য এলাকার যত যুবকেরা আছে, এই যুবকরা মাছির মতো তার উপর নজর দিয়ে বেড়ায়। আর এই কন্যা সন্তানকে যখন বিবাহ দিতে যায়, তখন এলাকার কোন ছেলে তাকে বিবাহ করে না। এই জন্য তাকে বিবাহ দিতে গেলে দশ টাকা আর বিশ টাকার নোট জানলে গলাতে পেঁচাইছিল, ঠিক ওই রকম ভাবে মা বোনদের সাথে ফ্রিজের মতো যৌতুক, মোটর সাইকেলের যৌতুক আর চাকরির জন্য দশ লক্ষ টাকার যৌতুক পেঁচাইতে হয়। আওয়াজ দিয়া বলেন কথা ঠিক কিনা? এজন্য যদি আমার মা বোনদেরকে টাকা ছাড়া বিক্রি করতে চায়, কোরআন এবং হাদিসের নিয়ম হলো মেয়েদেরকে কিনিয়ে নিয়ে দিতে হবে, কিন্তু এখন মেয়েদেরকে কেনে না, ছেলেদেরকে কিনতে হয়। আওয়াজ দিয়ে বলেন কথা ঠিক কিনা? কারণ কি? কারণ হলো এটাই, আমার কন্যা সন্তান, আমার বোন, আমার মা, আমার স্ত্রী, এদেরকে সেলা করার মতো কম দামি বানাইছি, আর এদেরকে পর্দাবিহীন রাস্তার ভিতরে চালানোর কারণে এদেরকে আর আর কেউ বিবাহ করতে চায় না। আর যে সমস্ত মহিলারা মাশাআল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুম, আল্লাহ রাসূলের সুন্নাত তরিকা এবং পর্দার ভিতরে চলাফেরা করে, তারা সবসময় আল্লাহ পাক রব্বুল আলামিনকে ভয় করে চলে। ওই সমস্ত মহিলাদেরকে বিবাহ দেওয়ার জন্য যৌতুক দিতে হয় না, মানুষ তাদেরকে নেওয়ার জন্য ভিড় জমায় দেয়। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে যে কয়েকটি কথা আপনাদের সামনে আলোচনা করেছি, আলোচনা অনেক লম্বা, কিন্তু সময় যেহেতু কম, যে যতটুকু কথা আপনাদের সামনে আলোচনা হয়েছে, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে এই কথাগুলো হান্ড্রেড পার্সেন্ট বুঝে তার উপর আমল করার তৌফিক দান করুন। সকলে বলি আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাশাআল্লাহ, জাযাকাল্লাহ ভাই মোহাম্মদ আলমগীর। এই পর্যায়ে আমাদের দ্বিতীয়।